আমাদের মাঝে উপস্থিত।
৫ই আগস্টের আন্দোলন সহ বিগত ১৭ বছর এদেশে যারা নির্যাতিত হয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে সে সকল নির্যাতিত মানুষের পাশে অভিভাবক হিসেবে থাকবেন বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আনিসুর রহমান তালুকদার খোকন। শুক্রবার বিকেলে মাদারীপুরের ডাসার উপজেলার ৫টি ইউনিয়নে জাতীয়তাবাদী দলের নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যাবে বলে যারা ধর্মের দোহাই দিয়ে রাজনীতির মাঠে সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, তারাই ২০১৮ সালের নির্বাচনে ধানের শীষে ভোট দিয়েছেন। তখন কি তারা জাহান্নামে চলে গিয়েছিলেন? ধর্মের নামে রাজনীতির মাঠে সুবিধা নেওয়া যাবে না বলেও জানান তিনি।
যারা আজকে নির্বাচন নিয়ে তালবাহানা করছেন, যারা বেহেশতের টিকিট বিক্রি করছেন, আপনাদের কাছে অনুরোধ, ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করার সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা বলেন দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, দাঁড়িপাল্লায় ভোট দিলে নবীজির দেখা পাওয়া যাবে। যখন আপনারা 18 সালে ধানের শীষের মার্কায় ভোট করেছিলেন, তখন আপনারা কোথায় গিয়েছিলেন? যারা আপনাদের ধানের শীষের প্রার্থী হয়েছিলেন, আপনাদের মার্কা ছিল না, তখন কি আপনারা জাহান্নামে গিয়েছেন? এই 5ই আগস্টের 5 তারিখে আমাদের যে ছাত্র জনতার আন্দোলন থেকে শুরু করে 17 বছর গুম খুন হয়ে যারা আজকে কষ্টে আছেন, যে সকল পরিবার অসহায় আছেন, ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশে এসে তাদের পরিবারের পাশে দাঁড়াবেন এবং অভিভাবক হিসাবে কাজ করবেন, আপনাদের পাশে থাকবেন।
এ সময় ডাসার উপজেলার বিএনপি সভাপতি আলাউদ্দিন তালুকদারের সভাপতিত্বে নতুন সদস্য সংগ্রহ অনুষ্ঠানে ডাসার উপজেলার ৫টি ইউনিয়নে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra 24।